বাসার সবাই কয় আমি নাকি কামচোর। ভাই বিশ্বাস করো আমি কামচোর না, শুধু আমার কাম করতে মন চায় না। হ্যাঁ আমি কামচোর না, আমার কাম করতে মন চায় না, এই কথাই বোঝে না কেউ।
এই গরমে আর ভালো লাগে না, প্লিজ কেউ একটু প্রেমের বাতাস দাও।
আমাদের বাড়িতে সকালবেলা কেউ গুড মর্নিং বলে না, শুধু প্যান্ট অফ করে চলে যায়।
চারিদিকে শুধু লয়াল মানুষ, আমার মতন চিটার বাটপার এরকম মানুষ দেখাই যায় না।
তোয়ারে পাই গেলে আর জীবন জ্ঞান ধন্যই যাইত।
যারে দেখি তারেই ভাল লাগে, মনে হয় রুচি বাড়ছে।
সোশ্যাল মিডিয়ায় তোমার যে এত দুঃখ, বাসায় জানে?
সারাটা দিন কাজ করি কারো চোখে বাজে না, পাঁচ মিনিট মোবাইল চালাইলেই বাড়ির মাইসের কলজায় আগুন লাগে।
কেমনে থাকবো আমি? আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি।
এত কেয়ার দেখে ভাবছিলাম হয়তো ভালোবাসে, পরে দেখি সবাইকেই কেয়ার করে।
ভাইরে অনেক তো বদদোয়া করলি, এবার একটু দোয়া কর, ভালো সময়ের মুখটা একটু দেখি।
তোমার রক্ত যদি ক্যান্সার থাকে তাও আমি তোমার সাথে থাকবো, কিন্তু তোমার রক্ত যদি বেইমানি থাকে, I am sorry, I am not with you.
প্রপোজও করলা তুমি, ব্রেকআপও করলা তুমি, আর বিনা পয়সা নাটক দেখলাম আমি।
তোমাকে ভোলার ক্ষমতা আমার নেই, হাজার কষ্টের মাঝেও তোমাকেই মনে পড়ে।
আমাকে রাজকন্যা করে রাখার জন্য আমার বাবাই যথেষ্ট।
চিকন ছেলেরা যদি আগুন হয় তাইলে আমরা চিকন মেয়েরা ফায়ার সার্ভিস, আগুন লাগলে জাপাইয়া পড়ব।
এত কেয়ার দেখে ভাবছিলাম হয়তো ভালোবাসে, পরে দেখি সবাইকেই কেয়ার করে।
আসসালামু আলাইকুম, সালামি দেন।
জীবন সঙ্গীকে ফটোগ্রাফার হতে হবে, because model তো আমি নিজেই।
কি গো, শুনলাম তুমি নাকি আমাকে পছন্দ করো?
প্রেম করলে যার যার নিজ নিজ এলাকায় করো, কারণ পর কখনো আপন হয় না।
দুলা ভাই, এই ঈদে সালামি না, আপনার ভাইটাকে চাই।
সবাই তো অবহেলা করবেই, কারণ আমি যে মানুষটা দেখতে সুন্দর না।
আমি ওইসব ছেলেদের খুব সম্মান করি যারা একটি মেয়ের জন্য হাজারো মেয়েকে ইগনোর করে।
আম্মুর সাথে যেভাবে কথায় কথায় ঝগড়া করি, বিয়ের পর শাশুড়ির সাথে ওভাবে ঝগড়া করলে কোনো অসুবিধা হবে?
তোমার আমার ভালোবাসা শেষ হওয়ার, শুধু তোমায় কাছে চাইতে।